এটার নাম কেটা? Arabika coffee তো।
Arabika coffee. আচ্ছা, এ হচ্ছে আমার আহ, বন্ধুবর, আমার কলেজ ফ্রেন্ড। এখন মজার একটা অভিজ্ঞতা শেয়ার করি। উনি কখনোই জানতাম না যে espresso one shot cold coffee হয়। জাস্ট অ্যারাবিকাতে আসছি বন্ধুবরের সাথে দেখা করতে, আচ্ছা দেখলাম মেনুতে অ্যারাবিকাতে লেখা দেখছে আইসড ওয়ান কোল্ড কফি হয়। ট্রাই করে দেখছি, but that that's not my type of coffee, which one like I I use I love to drink the hard one, the espresso raw one, one shot or double shot. কিন্তু এটা খাওয়ার পরে আহ, একটা ভাইয়া এসে আমাকে রিভিউ জানতে চাইছে যে what is my feel of my feelings, my opinion about this cold coffee. Then আমি বললাম যে আসলে that's not bad, I am not giving a bad review, but I am not, it's not my type of coffee. Espresso cold one my type, ice mix হওয়ার পরে এটা লাইট হয়ে গেছে। আর I don't, আমি লাইট কফি ড্রিঙ্ক করার জন্য নিশ্চয়ই I will not pay three hundred for a coffee, a cup of coffee which one is light. আমি একটা ডাবল শট হার্ড কফি খাওয়ার জন্য। আচ্ছা এনিওয়ে, তো আমি ওনাকে এই কথা বলছি। নাও আশ্চর্যজনকভাবে they serve me a free hot coffee, hot sorry espresso, hot espresso, one shot, single shot, তারা নিজে আমাকে ফ্রি দিছে। ইভেন তাদের কোনো ফল্ট নাই, তারা এই, আমাকে দিলেও দেওয়ার দরকার ছিল না, but really I was like, আমি আশ্চর্য হয়ে গেছি। আমি আসলে খুব দিলা যে কোনো একটা পছন্দ তুই লোকেশন দিলা, আমি রিয়েলি আশ্চর্য হয়েছি যে এই কফিটা দেওয়ার।
সুন্দর একটা।
And you know what, espresso তো এসপ্রেসো। আর সম্বন্ধিকের বাসা বুঝছিস, সম্বন্ধিকের টাকা দিয়ে আনছেন একটা কফি, কি জানি নাম, এইচ এম নাম। এটা স্বাদ এত মজার রে ভাই, আইসক্রিম যদি জিব্বাতে যান না। ইভেন যে কাপও আছে, আমি দুদিন ওলা কাপও গ্রান গ্রান স্বাদ দিছে। এখন যাইতাও রান্না পছন্দ খাইতে না, এই এই সিঙ্গেল শট সেই স্বাদটা নষ্ট হলো না। এই হা- মানে এই স্বাদটা বলতে পারলাম। আজকে বন্ধু মাহবুব কইলাম যে তুই আমার লাগে কফি আনলে না কেন? হে কইলো বন্ধু তোর লাগে আমি দেখিও হয়েছি আর আমার সঙ্গে বলে গেছে।
বন্ধু, এখন হইলো তুমি আমি বিদায় নিতাম, কারণ থাকলাম করে লাভ নাই, আমার মেট্রো মেট্রো ট্রেন ধরা লাগবো। If I miss the metro, then আমারে মানে ভাইয়া thank you, আপনি ওনাকে বলবেন I really appreciate, খুবই মজা হয়েছে আপনাদের এটার জন্য, গিফটের জন্য thank you. চলো let's go. আসসালামু আলাইকুম বন্ধু, আমরা আজকে কিতা সেলিব্রেশন করছি? হুম ওই
আমি তোরা কইলাম যে তোর লগে একটা বিদায় আড্ডা হয়ে গেল, ঢাকা ছাড়ছে, পেশাগত জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে, আমি দিলাম।
আমি three sixty five days, I need just three four more days to three sixty five দেওয়ার জন্য। I am celebrating my three sixty five days in Dhaka. Cake কাইটা সেলিব্রেশন করবো। I came in this town to earn mm, one lakh per month. I just came in there and I just fucked up, man. <laughs> I'm leaving this town. এই এই শহর আমাকে কখনো অ্যাকসেপ্ট করে নাই এবং wow, এই এই জায়গায় আমি থাকতাম আগে। ওই উপরে একটা বাফেট রেস্টুরেন্ট ছিল, ওখানে এসে খাইছি বনে গিয়ে।